কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে মেমারি এক ও দু নম্বর ব্লক কমিটির প্রায় এক ঘন্টা পথ অবরোধ করলেন মেমারি শঙ্করপুর বাজারে। আজ purbo bardhaman জেলার মেমারি থানার শঙ্করপুর বাজারে চাষিদের ক্ষতিপূরণের দাবিতে ওই এলাকার চাষিরা শঙ্করপুর বাজারে প্রায় এক ঘন্টা পথ অবরোধ করেন। কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে সাংবাদিকদের জানান, আগামী দিনে বর্ধমান জেলা শাসক দপ্তরে স্মারকলিপি জমা দেবেন। সেই সঙ্গে আরও জানান, কৃষকের ক্ষতিপূরণ ও বীমা এবং সারের দাম কমানো সহ বিদ্যুৎ বিল কমানোর নানান দাবিতে এই পথ অবরোধ বলেই জানা যায়। আজকের এই পথ অবরোধে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও কমিটির বর্ধমান জেলা সভাপতি ও সাধারণ সম্পাদক। এখন আমরা সকলেই শুনে নেব কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি জানালেন।
চলবে, প্রতিরোধ চলবে, কৃষক ঐক্য আমাদের রাখতে হবে। কারণ যে কৃষির ওপর ভারতবর্ষে সত্তর শতাংশ মানুষ কৃষির ওপর নির্ভরশীল, সেই কৃষকরাই আজকে রাস্তায় নামছে, সেই কৃষকরাই আজকে প্রতিবাদে সামিল হয়েছে। ফলে কৃষকদের দাবি সরকারকে মানতে হবে, কৃষকদের দাবি সরকারকে মানতে হবে। ফলে আমরা যে কথাটা বলতে চাই, আগামী দিনে কৃষক আন্দোলন আরো চলতে হবে, আরো প্রতিবাদ হবে, আরো প্রতিরোধ হবে। আমরা সমস্ত কৃষক বন্ধুদের আপনারা আরো সমস্ত কৃষকদেরকে জড়ো করুন, অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিন,
এই অ্যাম্বুলেন্সটা ছেড়ে দাও। এ ভাই, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দাও, অ্যাম্বুলেন্সটা ছেড়ে দাও।
অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিন।
আজ এখানে কি হচ্ছে?
আজকে এখানে হচ্ছে চাষি অবরোধ।
এখানে কি হচ্ছে?
এই যে আলু চাষে আমাদের ক্ষতি হয়েছে, আমরা ঠিক মতন কোনো রকম ইন্স্যুরেন্স কোম্পানি আমাদের ঠিক মতন পয়সা দেয়নি, সেই প্রতিবাদে আমাদের এখানে আজকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। প্রশাসন আসবে, বিডিও আসবে, এরা এসে আমাদের একটা সলভ করে দেবে, হ্যাঁ, আমাদের আশ্বাস দেবে, তবে আমাদের এই আন্দোলন উঠবে।
এই অবরোধ চলবে কতক্ষণ?
এখন যতক্ষণ না প্রশাসন আসছে ততক্ষণ আমাদের এই অবরোধ চলবে। এর পরবর্তী এর পরবর্তী স্টেপ এখানে না হলে আমাদের কার্জন গেটে হবে, তারপরে না হলে আমাদের দিল্লি যেতে হবে।
আচ্ছা, এখানে যে এই যে চাষিরা সই করছেন, এটা কোথায় জমা পড়বে?
ছোট বিডিও অফিসে জমা পড়বে, প্রশাসনে জমা পড়বে, এমএলএর কাছে জমা পড়বে, যাতে আমরা ক্ষতিপূরণ যেটুকু পেয়েছি। আমরা আরও আমাদের দাবি হচ্ছে আমাদের যে ফসলের ক্ষতিটা হয়েছে, বিশেষ করে আলু চাষে, দুবার করে আলু চাষ করে আমরা সেই পরিমাণ ক্ষতিপূরণ পাইনি, অথচ আমরা ইন্স্যুরেন্স কেটে গেছি নির্দিষ্টভাবে।
আপনাদের আপনাদের দাবিটা কি?
এবছরও পাইনি, আমরা অল্প কিছু পেয়েছি। গত বছর একুশ বাইশে যেটা হয়েছিল সেটা ব্যক্তিগতভাবে আমি এখনো পর্যন্ত পাইনি।
এ কোথায় অবরোধ চলছে এটা?
এটা শঙ্করপুর মোড়ে অবরোধ চলছে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ কুমার সিংহ, আমি গোপগন্তা দুই অঞ্চলের অধিবাসী, আমার বাড়ি হচ্ছে ঘোষ।
এই এলাকার সমস্ত চাষিরা অবরোধ করছে তো?
সমস্ত চাষিরা এক নম্বর এবং দু নম্বর।
এর উত্তর কৃষকদেরকে আপনাদেরকে দিতে হবে।
বলছি আজ এখানে পথ অবরোধ কি জন্য হচ্ছে?
আজকে রাস্তায় বসে থাকতে হয়।
আজকে এখানে কৃষি ও কৃষক বাঁচাও কমিটি ও কৃষক ঐক্য মঞ্চের যুক্ত মঞ্চের পক্ষ থেকে আজ এখানে পথ অবরোধ হচ্ছে।
একুশ সালের এত বড় ক্ষতি আলু চাষিদের, আবার ক্ষতি আলু চাষিদের, আলুর দাম পাচ্ছে না।
আলু চাষিরা বিগত কয়েক বছর ধরে যথার্থ ক্ষতিপূরণ পাচ্ছে না।
তাহলে সেই সময় ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে সরকার বলছে তুমি দাও, তাহলে লাইন করে তাদের কোটি কোটি টাকা মুনাফা করার রাস্তা করে দিচ্ছে।
বিমা কোম্পানিগুলো তারা যে ক্ষতিপূরণের রিপোর্ট দিয়েছে, আমরা সেটা দেখতে পাচ্ছি যে যারা যথার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে যে সমস্ত এলাকা, সেই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে কম পেয়েছে বিমার টাকা, আর যেখানে ক্ষতি বিশেষ কিছু হয়নি সেখানে দেখা গেছে যে অনেক বেশি অংশ ক্ষতিপূরণ তারা দেখিয়েছে, সেখানে টাকা পাচ্ছে।
আর হাজার হাজার লক্ষ লক্ষ কৃষক আজ পথের ভিখিরিতে পর্যবেসিত হচ্ছে। কেন কেন আজকের ন্যায্য যে টাকা জনগণের ট্যাক্সের টাকায় তো ইন্স্যুরেন্স কোম্পানি দেয়, কারো সম্পত্তি, কারো ব্যক্তিগত সম্পত্তি বিক্রি করে কোনো চাষিকে দেয় না, দেয় আমাদের ট্যাক্সের টাকা থেকে।
তাই আমরা মনে করছি যে এখানে স্বজন পোষণ হয়েছে, এখানে দুর্নীতি হয়েছে। সরকার ঘোষণা করুক যে অবিলম্বে যারা ক্ষতি যথার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকদের যাতে যথার্থই তারা ক্ষতিপূরণের টাকা পায়, যৎ সামান্য টাকা না, যাতে যে টাকাটা প্রাপ্য সেই টাকা যাতে পায়।
কেউ পকেট থেকে দেয় না, কোন সরকার পকেট থেকে দেয় না, দেয় জনগণ এবং কৃষকদের ট্যাক্সের টাকায়। তাহলে সেই টাকা কেন সমস্ত দিক থেকে আজকে কৃষকরা পাবে না?
এছাড়াও বিগত কয়েক বছরও, এর আগেও গত এর বিগত তিন চার বছর আগেও পরপর যে আলু চাষে ক্ষতি হয়েছে সেখানে বিমার টাকা এখনও তারা সবাই পায়নি।
ফলে আপনাদের কাছে আবেদন করব যে আজকে যে অন্নদাতা কৃষকরা এখানে দাঁড়িয়ে আছেন, ইন্স্যুরেন্স থেকে আপনারা টাকা পাননি, এমনকি যেখানে আলু চাষ হয়নি সেখানে অনেক বেশি ইন্স্যুরেন্সের টাকা পেয়েছে, যেখানে আলু চাষ হয়েছে ক্ষয়ক্ষতি হয়েছে সেখানে ইন্স্যুরেন্স টাকা ভালো করে পায়নি, এরই প্রতিবাদ চলছে।
ফলে এই সমস্ত দাবিতে আজকে পথ অবরোধ চলছে। এর সাথে কৃষকদের কৃষি ঋণ মুকুব, বিদ্যুৎ বিল মুকুব সহ পর্যাপ্ত সেচের জল চাষের সময় এই সমস্ত দাবিতে এখানে অবরোধ চলছে। এখানে প্রশাসন যদি আমাদের দাবি না মেটে, আগামী পঁচিশে জুন পূর্ব বর্ধমান জেলা জেলা শাসক দপ্তরে সেখানে কৃষক বিক্ষোভ হবে।
আপনারা জানেন আজ দু বছর
এই দাবিতে আজকে এখানে অবরোধ চলছে।
অবরোধ কতক্ষণ চলবে?
আগে দিল্লির ঐতিহাসিক কৃষক আন্দোলন, সেই কৃষকদের সাথেই
যতক্ষণ না প্রশাসন আসবে আমাদের অবরোধ চলবে।
প্রশাসন এসে আশ্বাস দিলে অবরোধ উঠে যাবে।
আপনারা যুক্ত হয়েছেন আন্দোলনে।
প্রশাসন এলে প্রতিশ্রুতি দিলে, আশ্বাস দিলে আমাদের অবরোধ উঠবে।
আন্দোলনে একমাত্র পারে দাবি আদায় করে নিতে পারে কৃষকদের
আপনারা কি এই ব্যাপারে কোথায় লিখিত অভিযোগ দিচ্ছেন?
না, আমরা এখন লিখিত অবরোধ দিইনি, আমরা এর আগে দিয়েছি।
জ্বলন্ত প্রতিবাদ, উদাত্ত কণ্ঠে আহ্বান যদি দেশের কৃষকদের কাছে করে, দেশের কৃষকরা সমস্ত কৃষক পরিবারের সাথে আছে, তাহলে সেই কৃষকরা তেজ নিয়ে,
এর আগে আমরা ভোটের আগে জেলা শাসক দপ্তরে আমরা লিখিত দিয়েছি এবং আমরা দেখি আজকে কী হয়, নাহলে আবার আমরা পঁচিশ তারিখ আবার দেবো জেলা শাসক।
এখন এই এলাকার চাষিরা রয়েছেন তো?
সাহস নিয়ে যদি তারা দীর্ঘস্থায়ী গণ আন্দোলন, কৃষক আন্দোলন করে তোলেন, দেখবেন
এখানে এলাকায় মেমারি মেমারি এলাকার চাষিরা রয়েছে।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা বলুন।
জয় আপনাদের অবশ্যম্ভাবী।
আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।
পারেনি মোদী সেদিন ওই তিনটি কালা কৃষি আইন।
ঠিক আছে।
বলছি আজ এখানে অবরোধ কি জন্যে?
আজকের অবরোধটা হচ্ছে একুশ সাল থেকে যে সমস্ত আলু চাষিদের ক্ষয়ক্ষতি হয়, সরকার যে ইন্স্যুরেন্স টাকাটা দেবো বলেছিল সেটা আজও দেয়নি। ন্যায্য জনগণের ট্যাক্সের টাকাতেই ইন্স্যুরেন্স, এবং সেই ইন্স্যুরেন্স ন্যায্য টাকা না পাওয়া, ফসলের ন্যায্য দাম না পাওয়া, আলুর দাম না পাওয়া এবং সার বীজ সমস্ত কিছু কালোবাজারি এই যে করছে, তার প্রতিবাদে আজকে কৃষকরা সমবেত হয়ে, এবং এই কৃষকরাই অন্নদাতা, এই কৃষকরাই ভারতবর্ষের বুকে আজকে অধিকাংশ কৃষক আজকে অন্ন যোগান দেয় চাষিদের মুখে, সেই কৃষকরা আজকে সমস্ত দিক থেকে বঞ্চিত হয়। এই কৃষকরা যে মাঠে আজকে ব্যবহার করছে বিদ্যুৎ, তার চব্বিশ পার্সেন্ট ইন্টারেস্ট এনপিএসসি, এইটা ছেড়ে দিলে সরকার অনেক কিছু লোক দিতে পারে সরকারদের। স্মার্ট মিটার লাগাচ্ছে, যেই স্মার্ট মিটারে সর্বশান্ত পথের বিক্রি করে দেবে, সাধারণ গৃহস্থ বাণিজ্য ক্ষুদ্র বাণিজ্য সব শেষ হয়ে যাবে। ফলে এই যে জীবন যন্ত্রণা কৃষকদের, এই প্রতিবাদের ধারাবাহিক গণ আন্দোলন গড়ে তোলার প্রয়োজনে আজকে শঙ্করপুর মোড়ে চাষিদের বিক্ষোভ অবস্থান এবং অবরোধ চলছে।
মূল দাবি, কৃষকদের মূল দাবি কি?
কৃষকদের মূল দাবি হচ্ছে আজকে ইন্স্যুরেন্স দিতে হবে এবং পেনশন সাত বছর মাসে দশ হাজার টাকা দিতে হবে। কৃষকদের যদি আত্মহত্যা করে কোনো কারণে কৃষক মারা যায়, তারকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সারের কালোবাজারি অবিলম্বে বন্ধ করতে হবে, সার, বীজ, কীটনাশক ভর্তুকিতে দিতে হবে এবং বিদ্যুতের দাম এক এক টাকা ইউনিট দরে দিতে হবে। এই দাবিগুলো আছে।
আচ্ছা, অবরোধটা কতক্ষণ চলবে?
অবরোধটা প্রশাসন এলে উঠে যাবে, আমাদের চলছে।
প্রশাসনের আশ্বাসে অবরোধ উঠবে?
প্রশাসন যদি আশ্বাস দেয়,
আচ্ছা, এত এখন কতক্ষণ চলছে অবরোধ?
এখন প্রায় এক ঘন্টার উপর চলছে অবরোধ, এখনো প্রশাসন আসেনি।
এখনো প্রশাসন আসেনি? আচ্ছা, এই যে চাষিরা সই করছেন এবং একটা দেখলাম দরখাস্ত লিখছে, আমাদের সংগ্রহ করেছি আমরা, তো এটা কি কোথায় জমা পড়বে?
এটা পঁচিশ তারিখে, পঁচিশে জুন এখানে ডিএম অফিসে এই সমস্ত দাবিগুলো নিয়ে আমাদের এখানে একটা মিটিং হবে এবং জমা পড়বে।
আচ্ছা, ক্ষতিপূরণ না পেলে কি বৃহত্তম আন্দোলনে যাবেন আপনারা?
শুধু ক্ষতিপূরণ না, এই তো আলু চাষের মরশুম আসছে, যদি সারে কালোবাজারি বন্ধ না করে ডিএম, এসডিও, বিডিও এবং এডিএ, তাহলে চাষিরা বৃহৎ গণ আন্দোলন শুধু না, সারা পূর্ব বর্ধমান যতগুলোই ব্লক আছে সব ব্লকে কৃষক কমিটি করার মধ্য দিয়ে একটা বৃহৎ গণ আন্দোলন করা যাবে।
কোন সমস্যা থেকে এই অবরোধ চলছে?
এই সমস্যাগুলো হচ্ছে যে আজকে চাষিরা ফসলের দাম না পাওয়া, বিদ্যুতের দাম সামগ্রিকভাবে বেড়ে যাচ্ছে, স্মার্ট মিটার লাগাচ্ছে, এলপিএসসি নাম করে হাজার হাজার টাকা তাদের কাছে ইন্টারেস্ট সহ আদায় করছে সরকার। এগুলোর বিরুদ্ধেই আজ লাগাতার আন্দোলনের কর্মসূচি চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম জলা বিশ্বাস, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির purbo bardhaman সভাপতি।